বাড়িতে যদি কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে তাহলে তার কারণ কি হতে পারে, সেই সাথে জেনে নিন এর সমাধান কি। এক, পরিবারের সদস্যরা যদি বারবার অসুস্থ হয়ে পড়ে তবে অবশ্যই তাদের শোবার দিকে মনোযোগ দিন। ঘুমানোর সময় পরিবারের প্রত্যেক সদস্যের মাথা দক্ষিণ দিকে এবং পা উত্তর দিকে থাকা উচিত। এতে ভালো ঘুম আসে এবং রোগ ব্যাধি দূরে থাকে। দুই, আপনার বাড়ির সামনে যদি কোনো বড় গাছ বা স্তম্ভ থাকে তবে তা সরানোর চেষ্টা করুন। প্রকৃতপক্ষে এটি বাস্তুদোষ ঘটায়। যদি এটি করা সম্ভব না হয় তবে প্রতিদিন আবির বা হলুদ দিয়ে আপনার প্রধান দরজার দুই পাশে স্বস্তিক তৈরি করুন। তিন, আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বার বা গেটের বাইরে যদি কোনো গর্ত থাকে তবে তা অবিলম্বে পূরণ করুন। এতে বাড়ির লোকজনের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ে। বাড়ির প্রধান দরজার সামনে ময়লা সংগ্রহ করবেন না বা ডাস্টবিন রাখবেন না। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। চার, আপনার বেডরুমে যদি ঈশ্বরের ছবি থাকে তাহলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বেডরুমে ভুল করেও কখনো কোনো ঈশ্বরের ছবি বা মন্দির রাখবেন না। বাস্তুশাস্ত্র মতে এতে করে বাড়ির মানুষ বেশি অসুস্থ হয়ে পড়ে। নিতান্তই যদি রাখতে হয় তাহলে রাতে শোবার আগে ঠাকুরের সামনে পর্দা দিয়ে রাখুন। পাঁচ, যদি কারো বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ স্যাঁতসেঁতে থাকে এবং উত্তর পূর্ব কোণে বাথরুম তৈরি হয় তাহলে বুঝবেন সেই বাড়িতে অসুখ আসার জন্য নিয়তির কোনো দোষ নেই। জ্ঞাতসারে বা অজান্তে গুরুতর রোগ বা অজানা রোগ ঘরে আসার জন্য আমন্ত্রণ দেওয়া হচ্ছে। ছয়, অসুস্থতা যদি ঘর থেকে বের না হয় তবে এর একটি কারণ হতে পারে পিতৃদোষ। পিতৃদোষ দূর করতে শুক্রবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের কাছে এক পাত্র জল নিয়ে যান। সেই জলে কিছুটা চিনি বা অন্য মিষ্টি মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিন। এর ফলে যদি পিতৃপুরুষরা আপনার উপর রেগে থাকেন তাহলে তাদের রাগ প্রশমিত হয়। সাত, বাড়ির যুবক সদস্যদের যতটা সম্ভব নীল বা কালো রঙের পোশাক পরা এড়িয়ে চলা উচিত। পার্টিতে বা কোথাও গেলে নীল বা কালো রঙের পোশাক পরা যেতে পারে, তবে সাধারণ দিনে এই রঙের পোশাক পরিধান করা থেকে বিরত থাকা উচিত, কারণ এটি অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায় এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আনতে পারে। আট, ঘরে যদি সিলিং বিম থাকে তাহলে কখনই তার নিচে বসবেন না বা শোবেন না। নেতিবাচক শক্তি বিমের নিচে থাকে এবং এটি শরীরকে অসুস্থ করে তোলে। নয়, বাস্তুশাস্ত্র অনুসারে প্রতি পূর্ণিমার দিনে ভগবান শিবের পরিবারের পূজা করুন এবং আপনার পরিবারকে সুস্থ করার জন্য প্রার্থনা করুন। এতে করে ঘরে অসুখ বিসুখ কম হয়।
দশ, বাড়ির দক্ষিণ দিকে হনুমানজির ছবি রাখুন। ঘর দক্ষিণমুখী হলে মূল প্রবেশদ্বারে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে হবে। আর উত্তর, পূর্ব বা পশ্চিমমুখী ঘর হলে দক্ষিণ দিকের দেওয়ালে হনুমানজি আশীর্বাদ করছেন এমন ছবি রাখুন। এগারো, বাড়িতে শুধুমাত্র প্রয়োজনীয় ওষুধগুলি রাখুন। আপনি যদি আপনার ঘরে অপ্রয়োজনীয় ওষুধ রাখেন তবে এটি দোষ সৃষ্টি করে এবং আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। বারো, যদি আপনার বাড়ির কেউ অসুস্থ হয় এবং সহজে সুস্থ না হয়, তাহলে এর জন্য কিছু আটা মাখুন এবং তাতে চিনি দিয়ে কয়েকটি মিষ্টি রুটি তৈরি করুন। এবার একটি ঘটিতে জল ভরে নিন। এরপর রুটি এবং জল ভর্তি ঘটি অসুস্থ ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত তিনবার বাম দিক থেকে ডান দিকে ঘোরান। তারপর এই জল অশ্বত্থ গাছে ঢেলে দিন এবং রুটি গরুকে খাইয়ে দিন। এই উপায় যে কোনো দিন থেকে শুরু করে পরপর তিন দিন করুন, অবশ্যই উপকার পাবেন। তেরো, বাড়ির মাঝের অংশ সবসময় খালি রাখা উচিত। এই অংশে ভারী জিনিসপত্র থাকলে বা অন্যান্য জিনিসে ভর্তি থাকলে ঘরে পজিটিভ এনার্জি কমে যায় এবং মানুষ অসুস্থ হতে শুরু করে। চৌদ্দ, যদি কোনো ব্যক্তির শরীর অসুখের কারণে দুর্বল হয়ে পড়ে তবে তার সর্বদা কাছে একটি লাল রঙের কাপড় রাখা উচিত, যা শক্তির প্রতীক। এছাড়া মঙ্গলবার বা শনিবার হনুমান চালিসা পাঠ করা উচিত। পনেরো, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে প্রতিদিন একটি লাল মোমবাতি জ্বালালে বাড়ির সদস্যদের স্বাস্থ্য বজায় থাকে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি উপকারী মনে করেন তাহলে ভিডিওতে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।